ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথ অর্থাৎ উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আমরা উৎপাদকের বিশ্লেষণ আমরা সলভ করতে যাচ্ছি। তো আজকে আমরা যে উৎপাদকের বিশ্লেষণটা করতে যাচ্ছি সেটা হায়ার ম্যাথের 14 নম্বর উদাহরণ। তো 14 নম্বর উদাহরণটা আমাদের কি বলছে, -3x² minus 2xy plus 8y² plus 11x minus 8y minus 6, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো এই যে আমাদের এখানে দুইটা চলক কিন্তু আছে, দুইটা চলক থাকলে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই অনেক হিমশিম খাই। তো চলুন আমরা আজকে এই হিমশিমটাই আজকে আমরা দূর করে ফেলবো যে কিভাবে আমরা এই দুই চলকের উৎপাদকের বিশ্লেষণগুলো আমরা করতে পারি। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমাদের যেহেতু দুইটা চলক আছে, তো দুইটা চলকের ক্ষেত্রে আমরা আলাদা আলাদা চলক এবং ধ্রুবক পদ নিয়ে আমরা কিন্তু কাজ করব। তো প্রথমে যেহেতু এক্স আর ওয়াই চলক আছে, তার মানে এক্স চলক এবং এক্স চলক সংবলিত আর ধ্রুবক পদ নিয়ে কাজ করব, তারপরে আমরা ওয়াই চলক সংবলিত এবং ধ্রুবক পদ নিয়ে আমরা কাজ করব। তাহলে প্রথমে আমরা লিখব সলিউশনের শুরুতে যে কেবল এক্স সম্বলিত পদগুলো এবং ধ্রুবক পদ নিয়ে পাই, ধ্রুবক পদ নিয়ে পাই, অর্থাৎ এক্স সংবলিত পদগুলো আর ধ্রুবক পদ আমরা নিব। তো এক্স সংবলিত পদ আমরা কোন কি কি আছে আমাদের -3x² আছে, এটা কিন্তু এক্স সংবলিত অর্থাৎ এক্স যুক্ত পদ, বাট আমরা এখানে দুইটাই কিন্তু চলক আছে, এটা আমাকে নেওয়া যাবে না। তো এক্স সংবলিত পদ এই যে একটা 11x আছে প্লাস 11x, আর এক্স সংবলিত পদ আর নাই, আমাদের ধ্রুবক পদ তাহলে আছে -6, -6টা আমরা নিয়ে নিলাম। তো এখন এটাকে আমরা কাজ করব। তো এটাকে আমরা এখানে অভেদ চিহ্ন দিতে পারেন, আপনারা না দিলেও সমস্যা নেই, যে অভেদ চিহ্ন দিয়ে আপনারা ডান পাশে দিয়ে করতে পারেন, না দিলেও সমস্যা নেই, আমি এখানে অভেদ চিহ্ন দিলাম না। ওকে, তো আমরা ইকুয়াল এটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ এক্স সংবলিত পদ আর ধ্রুবক পদ নিয়ে আমরা প্রথমে উৎপাদক বিশ্লেষণ করব, তারপরে ওয়াই সংবলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে আরেকবার উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখেন এটাকে মিডল টার্ম কিন্তু আমরা করতে পারবো যে -3x² আর -6 তো আমাদের ঠিক থাকবে। তাহলে মিডল টার্ম যদি আমরা করি 11xকে আমরা ভাঙাতে হবে, তাই তো? তাহলে এখানে আমরা কাজ করলে কি আসতেছে 3, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ হচ্ছে 3 আর ধ্রুবক পদ হচ্ছে আমাদের 6, 3 6 18 গুণ করলে, তাহলে 18 কেজি আমরা ভাঙাই, 9 দুগুণ 18, 9 আর 2 কিন্তু গুণ করলে 18 হবে, 9 আর 2 যোগ করলে কিন্তু আমাদের 11 আসবে। তাহলে এখানে আমরা বের ভাঙাতে 11xকে আমরা ভেঙে লিখতে পারি 9x plus 2x। ওকে, দুইটা যেহেতু প্লাস আছে তার মানে দুইটা অবশ্যই যোগ করে প্লাসই রাখতে হবে, আর -6। তাহলে এখানে আমরা যদি এখন কমন নেই, এই দুজনের কাছ থেকে আমরা -3x common নিতে পারি। -3x common নিলে এখানে থাকবে এক্স মাইনাস এখানে থাকবে আমাদের সিঙ্গেল 3 প্লাস এখানে আমরা দুজনের কাছ থেকে 2 সর্বোচ্চ আমরা কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস 3 হয়ে যাচ্ছে। তো এক্স মাইনাস 3 যেহেতু দুই জায়গায় আছে, আমি এক্স মাইনাস 3 আমি একটা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে আমরা পাইলাম -3x plus 2। ওকে, তো এটা একটা উৎপাদক, এইভাবে উৎপাদক হতে পারে, অথবা আমরা এখানে কিভাবে উৎপাদকটা কাজ করতে পারি, অথবা আমরা এখানে কাজ করতে পারি, দেখেন এখানে মাইনাস যদি আমরা কমন নেই, মাইনাস কমন নিয়ে আমরা এটা এই ওই মাইনাসটা এর সাথে গুণ করে দিতে পারি, অথবা দুইটাকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিতে পারি। তো মাইনাস ওয়ান দ্বারা দুইটাকে গুণ করলে কিন্তু ওই পজিটিভ মান অর্থাৎ একই আসবে কিন্তু। তো মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করে দিই, অথবা এখান থেকে মাইনাস কমন নিয়ে যদি আসি, মাইনাস কমন নিয়ে এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে আমাদের আসবে মাইনাস এক্স প্লাস থ্রি, আর এখানে হয়ে যাবে মাইনাস যেহেতু কমন নিয়েছি তার মানে থ্রি এক্স আর মাইনাস টু হয়ে যাবে। ওকে, তার মানে এই উৎপাদক হতে পারে, এটা উৎপাদকও আমাদের হতে পারে। এখন আমরা ওয়াই সংবলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে আমরা আসব। তাহলে আবার আমরা লিখি, আবার কেবল ওয়াই সংবলিত পদগুলো এবং কি করব আমরা ওয়াই সংবলিত পদগুলো এবং আমরা কি নেব ধ্রুবক পদগুলো, ধ্রুবক তো পদগুলো হয় না, ধ্রুবক পদ আছে এখানে শুধু আমাদের, তো ধ্রুবক পদ নিয়ে পাই ওয়াই সংবলিত পদগুলো এবং ধ্রুবক পদ যদি আমরা নিয়ে যদি আমরা কাজ করি, তো দেখেন আমাদের কি আসতেছে, ওয়াই সংবলিত পদ হচ্ছে এই এইট ওয়াই স্কোয়ার প্রথমে আসতেছে, তারপরে মাইনাস এইট ওয়াই, তারপরে ধ্রুবক পদ হচ্ছে আমাদের মাইনাস সিক্স। তো ওয়াই সংবলিত পদ হচ্ছে eight y square minus eight y, আর ধ্রুবক পদ হচ্ছে আমাদের সিক্স। ওকে, এতটুকু ছিল। তো এখন আমরা এটাকে এখন সমাধান করার চেষ্টা করব। তো সমাধানটা দেখেন আমরা কিভাবে করি। তো এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত আসবে, এইট ওয়াই স্কোয়ার আমি ঠিক রাখলাম, এইট ওয়াইকে আমরা ভাঙাবো। তো দেখেন 8 আর 6 অর্থাৎ ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে 8 আর 6 আমরা যদি গুণ করি ধ্রুবক পদ তাহলে ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশকে আমরা ভাঙাই চব্বিশ দুগুণ আটচল্লিশ, দুই বারো দুগুণ চব্বিশ, আচ্ছা 12 আর দুই দুগুণ চার, চার বারো আটচল্লিশ, বারো বারো থেকে চার বাদ দিলে কিন্তু 8 হবে। তার মানে যেহেতু বড় মাইনাস এইট ওয়াই আছে তার মানে অবশ্যই বড়টার সামনে মাইনাস হবে প্লাস ফোর ওয়াই, তার মানে ক্যালকুলেশন করলে কিন্তু মাইনাস এইট ওয়াই আসতেছে। আর 4 আর 12 গুণ করলে কিন্তু এই যে এক্স ওয়াই স্কোয়ার সহ ধ্রুবক পদের গুণফলে কিন্তু সমান আসবে। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এই দুটো থেকে আমরা প্রথমে কমন নিব, কি কমন নিতে পারি, দুইজনের কাছ থেকে আমরা ফোর ওয়াই সর্বোচ্চ আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে আমাদের টু ওয়াই মাইনাস এখানে থাকবে আমাদের থ্রি ওয়াই, ওকে প্লাস এখানে আমরা সর্বোচ্চ টু কমন নিতে পারি, তাহলে এখানে থাকতেছে আমাদের টু ওয়াই মাইনাস থ্রি। তো দুইজনের কাছ থেকে আমি two y minus three, sorry এখানে থ্রি ওয়াই না শুধু থ্রি, তো টু ওয়াই মাইনাস থ্রি যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে ফোর ওয়াই প্লাস এখানে আছে আমাদের টু। এটা একটা উৎপাদক হতে পারে, এটা একটা উৎপাদক হতে পারে, অথবা আমাদের হতে পারে কি, অথবা আমাদের এখানে দুটাকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে মাইনাস টু ওয়াই প্লাস থ্রি আর মাইনাস ফোর ওয়াই মাইনাস টু, এটাও আমাদের হতে পারে। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন দেখেন আমাদের উৎপাদক কি হবে আমাদের, অতএব নির্ণেয় উৎপাদক, নির্ণেয় উৎপাদক এটাই হচ্ছে আমাদের মেইন ফ্যাক্ট আর কি। এইখানে একটু ঝামেলা হতে পারে অনেকজনের। উৎপাদক, তো নির্ণয় উৎপাদক আমাদের কি হবে, দেখেন ধ্রুবক পদগুলোকে আমাকে একই করতে হবে, অর্থাৎ এক্স সংবলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে আমাদের যে উৎপাদক আছে, ওয়াই সংবলিত পদ এবং ধ্রুবক পদ নিয়ে আমাদের যে উৎপাদক দুইটারে আছে, সেই দুটো আমাকে দেখতে হবে যে ধ্রুবক পদগুলো আমাদের কোনটার কোনটার সেম আছে। এখানে -3 আছে, আর এই ওয়াই সংবলিত ক্ষেত্রে আমাদের মিডল টার্ম করছি বা উৎপাদক করছি সেটা এই যে এইখানে -3 আছে, তার মানে এটার সাথে এটার রিলেশন হবে, এখানে +2, এখানেও +2, তার মানে এই ধ্রুবক এটা আর এটার মধ্যে কাজ হবে, আর এটা আর এটার মধ্যে কাজ হবে। সেমভাবে যদি আমরা অথবার দিকে তাকাই, এখানে +3 আছে, তার মানে এটার সাথে কাজ হবে, এখানে -2 আছে, তার মানে এটার সাথে কাজ হবে। তাহলে ধ্রুব আমরা যদি উৎপাদকটা করি তাহলে হবে এক্স এটার সাথে, তাহলে এটা আর এটা আমাদের একত্রে হবে, অর্থাৎ এক্স এর সামনে আছে +2y, আর যে কোনো একটা ধ্রুবক পদ, অর্থাৎ এই -3 বা এই যে কোনো একটা -3 আমাকে নিতে হচ্ছে। ওকে, N2 যেহেতু এটাই দিয়ে আমরা কাজ করতেছি, তাহলে এটার সাথে আমাদের এটার সম্পর্ক হবে এখন, যেহেতু এখানে ধ্রুবক পদ 2 2 আছে মিল, তার মানে ঠিক আছে, সমস্যা নেই। তাহলে -3x, তাহলে প্লাস এখানে 4y, আর প্লাস হবে আমাদের যে কোনো একটা ধ্রুবক পদ 2। অথবা এই উৎপাদকটা আমাদের এরকমও হতে পারে যে অথবা উৎপাদকটা আমাদের এরকম আসতে পারে, অর্থাৎ এই দুইটা অথবা দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি। এখানেও 3 আছে, +3 আছে, তার মানে -x -2y +3, এটা একটা উৎপাদক ইন্টু আর একটা হতে পারে -2 -2, তার মানে এখানে 3x -4y -2, এটা আরেকটা উৎপাদক হতে পারে। তার মানে এই যে কোনো একটা উৎপাদক কিন্তু আমরা লিখলেই কিন্তু মার্ক আমরা পেয়ে যাব। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে। আর এই রিলেটেড ম্যাথগুলো আপনারা নিজে থেকেই সলভ করার চেষ্টা করবেন। যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ক্লাসগুলো আমাদের কেমন লাগতেছে এটাও আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর এর পরবর্তীতে অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের পরে এই উৎপাদকের বিশ্লেষণগুলো যদি আমাদের হয়ে যায়, তারপরে আমরা কোন টাইপের ম্যাথগুলো করলে আপনাদের সুবিধা হবে বা আংশিক ভগ্নাংশ না আমরা কোন টাইপের ম্যাথগুলো করলে আপনাদের সুবিধা হবে এটা অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আমি আপনাদের মতামতের উপর ভিত্তিতে আমরা পরবর্তী ক্লাসটি নিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।